নমস্কার, আমি চন্দনা। আমার একটি নিউ ব্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আমিও ভালো আছি, কিন্তু একটু মন খারাপ, কারণ আমার দিদির বাড়িতে আজকে আমার লাস্ট দিন। তবে আনন্দ হচ্ছে, কারণ আজকে আমি যাব বাপের বাড়িতে। এই যে আমার ভাই, ভাইয়ের বউ, ছেলে আমাকে নিতে এসেছে। তখন ঘড়িতে প্রায় বাজে সন্ধ্যে সাড়ে সাতটা। এই দেখো, এটা আমার দিদির বাড়ির ডাইনিং রুম, খুব সুন্দর। এই দেখো ভাইয়ের ছেলে একা একাই খেলছে, আমি ওদিকে রেডি হচ্ছি, কারণ ভাই বললো এক্ষুনি বেরোবে। ব্যাগ তো আমি আগের থেকেই গুছিয়ে রেখেছি। এই দেখো রেডিও হয়ে গেছি, এখন বেরোচ্ছি। মনটা খুব খারাপ লাগছিল বেরোনোর সময়।
টাটা দিদি, bye, tata, bye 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 bye. আবার আসবি সবাই। হ্যাঁ, টাটা। টাটা। আসবি। ঠিক আছে, বাই।
এই যে আমার ভাই সব ব্যাগগুলো গুছিয়ে নিচ্ছে। মনটা খারাপ হলেও একটু তো একটু আনন্দ হচ্ছিল, কারণ আমি যাচ্ছি বাপের বাড়িতে, ওখানে আছে মা, বাবা। এই যে আমার ছেলে, ও উঠে পড়লো গাড়িতে, ও সামনেই বসে। এই যে আমার ভাই, ভাইয়ের ছেলেকে গাড়িতে তুলে দিল। ওর নাম অভ্রদীপ। এবার গাড়িতে ওঠা আমার পালা, কিন্তু তখন মনটা খুব খারাপ লাগছিল দিদিকে ছেড়ে যেতে। কেননা এক সপ্তাহ মতো আমি আর দিদি একসঙ্গে ছিলাম, কত গল্প, কত কিছু করা, খুব মজা করছিলাম।
বাই। আবার চলে আসবি ছুটি পড়লেই। টুবলু, আবার ছুটি পড়লে চলে আসিস।
এই যে ভাইও উঠে পড়লো, এবার তো আমাকে উঠতেই হবে।
বাবাকে নিয়ে আসিস এবার। ঠাম্মিকে।
যে দেখো, এখানেই আমার খুব মন খারাপ হচ্ছিল।
বাই।
শেষমেশ আমি গাড়িতে উঠেই পড়লাম
তোরা এখন আবার সবাই মদনপুরে চলে গেলি, আমি একা হয়ে গেলাম।
এবং ভাই গাড়িটা ছেড়েও দিল।
মদনপুরে কদিন থেকে আবার এখানে চলে আসিস।
না, মদনপুর থেকে আবার বাড়ি চলে যাবো।
ঠিক আছে,
ভাই চালা একটুখানি।
ঘরটা ফাঁকা ফাঁকা লাগবে। Tata, bye bye.
এই দেখো আমরা যাচ্ছি। যেহেতু বেশি দূরে না, কল্যাণীর থেকে মদনপুরের ডিস্টেন্স, তাড়াতাড়ি পৌঁছে যাব।
এই দেখো, কথা বলতে বলতে চলে আসলাম বাড়িতে। এই যে আমাদের বাড়ির গেট, এই যে বাড়ির মধ্যে ঢুকে পড়লাম। তাহলে ভিডিওটা আজকে এখানেই শেষ করি, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।